আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে অনেক দিন পরে আমরা বাণিজ্য মেলার উদ্দেশ্যে আল্লাহর নাম নিয়ে রওনা দিলাম। মেয়ের আবদারে রওনা দিলাম। মেয়ে অনেক দিন থেকে বলতেছে যে বাণিজ্য মেলায় যাওয়ার জন্য, আমি যাব যাব বলে অনেক দিন ঘুরেছি। ফাইনালি আজকে মেয়ে এবং ছেলেকে নিয়ে যাইতেছি। রাস্তায় বেশ কয়েক জায়গায় পানি, তিন চার জায়গায় পানির নিচে তলিয়ে গেছে, তো যাওয়া অনেক রিস্ক। তো আমরা বড় বাসে গেছি, সিএনজি গেছি না, কারণ সিএনজি অনেক সময় আছে দেখা যায় স্রোতের তোড়ে ভেসে যেতে পারে। গতকালকে দেখছি একটা মোটরসাইকেল ভেসে গেছে। তো ফাইনালি আমরা বিয়ানীবাজার গেছি। বিয়ানীবাজার যাওয়ার পরে হালকা নাস্তা ভোজন করে আস্তে আস্তে ধীরে ধীরে ব্যাটারি চালিত অটোরিকশার যোগে বাণিজ্য মেলার দিকে রওনা হলাম। কিছুক্ষণের মধ্যেই বাণিজ্য মেলার কাছে পৌঁছে গেলাম, প্রায় 5 মিনিট লাগলো। বাণিজ্য মেলায় পৌঁছে এতে টিকিট কাটতে হয়েছে প্রতিজন প্রতি 30 টাকা। তো তিনটা টিকিট নিলাম, তিনটা টিকিট নিয়ে আমরা প্রবেশ করতেছি মেলার অভ্যন্তরে। তো আমার ছেলে এবং মেয়ের টিকিট প্রদর্শন করে আমরা এখন ঢুকবো তিনজনের। আর টিকিটের সাথে লটারি ড্র আছে, 30 টাকা জন প্রতি টিকিট। তবে এটার সাথে লটারি আছে, মেলার লাস্ট দিন ড্র হবে, হয়তো কিছু লাগতে পারে যদি ভাগ্য ভালো হয়। তো এখানে আমরা টিকিট কেটে দিচ্ছে, তিনটা টিকিট নিছি 90 টাকা দিয়ে। তখন আমরা ভিতরে যাইতেছি। ফাইনালি আমরা চলে এসেছি বিয়ানীবাজার বাণিজ্য মেলায়। তো এটাই বাণিজ্য মেলা, ছোটোখাটোর মাঝে ভালো বিনোদন আছে আর কি। তবে সব কসমেটিক আর এই হস্তকুটির শিল্প, মানে ঘরের কাজের জন্য, গৃহস্থালির জন্য কিছু নাই। বেশিরভাগই 90% কসমেটিক্স সামান। যাক, আমি সব দেখাবো আপনাদের ভিডিও করে, সাথেই থাকুন। ও, কি বলে, হাউসওয়্যার, কুকারিজ, মোটামুটি সুন্দরই তো আছে দেখতেছি। ও, গাছ লাগাইছে, পাতাবাহার। তারপরে এটা মনে হয় ফাউন্টেন সম্ভবত। তবে বাচ্চারা বায়না ধরছে আসার জন্য, তারিখ করতে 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 শেষ পর্যন্ত আজকে লইয়া আইলাম। এই এটা তেমন একটা বড় না, আর সবই কসমেটিক আর খেলনা জাতীয় দেখতেছি। এটা অফিস। এখানে কি সিলেট ছয় ভাই চটপটি এন্ড ফুচকা। রাইড কইরে যায়, রাইডই এখন চালু না তো। এই যে নৌকা আছে, আর তাঁত বস্ত্র শিল্প, তাঁত বস্ত্র হস্তকুটির শিল্প, এগুলাই। এদিকে দেখা শেষ, ওইখান থেকে দেখে আসি কি।
ও, এখানে একটা রাইড আছে, রাইডটা দেখি। তবে রোডটা আগে যে আছিল ওই রকম মজা লাগতো, এখন এই যে বাণিজ্য মেলা হিসাবে তেমন আগের মতো এত মানে ইমেজটা আইতেছে না। এই যে রাইড ওই চলতেছে, নৌকা বাসছে। মেলাতে অনেকক্ষণ ঘোরাঘুরি করে কিছু টুকটাক কেনাকাটা করে অনেক সময় নিয়ে ঘুরলাম। তারপরে খাবার কিছু নেই ওখানে, মানে স্বাস্থ্যসম্মত আছে ফুচকা, চটপটি, বড়ইর আচার। তো এগুলো না খেয়ে আমরা শুধু লেমন জুস খাইছি। খাওয়ার পরে আস্তে আমরা বাড়ির দিকে রওনা হইলাম। তবে বিয়ানীবাজার আসার পরে আমরা দুপুরের খাবার খাইলাম। খেয়ে দিয়ে আস্তে করে বাপ, ছেলে এবং মেয়ে ঘুরতে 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 বাড়িতে চলে আসলাম। আজকে এই ছিল আমাদের এনজয়েবল মোমেন্টগুলা।